বিসমিল্লাহির রহমানির রহিম।
শুভ উদ্বোধন।
বাবু, এটা তোমাদের দিলাম।
আমাদের সকলের
শুভ উদ্বোধন ঘোষণা হলো। শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের এখানে পাচ্ছেন মাত্র উনচল্লিশ টাকায় হেয়ার কাট, একত্রিশ টাকায় বেয়ার কাট ছাড়াও সকল সার্ভিসে ফ্ল্যাট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও আমাদের জেন্টস আউটলুকের সার্ভিস গুণগত মান সম্বন্ধে যদি বলি, আমরা অলওয়েজ একদম ব্র্যান্ডেড কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করার ট্রাই করি, যাতে করে আপনার স্কিনের সাথে যে প্রোডাক্টগুলো যাবে আর কি, এবং আপনার স্কিন অনুযায়ী যে প্রোডাক্টগুলো ইউজ করা সুইটেবল, আমরা এই প্রোডাক্টগুলো আপনার স্কিনের সাথে মিলিয়ে ইউজ করার ট্রাই করি। তো জেন্টস আউটলুক রংপুরের মধ্যে একটা পূর্ণাঙ্গ জেন্টস পার্লার, যেখানে হেয়ার কাট বেয়ার কাট শুধু নয়, হেয়ার কাট বেয়ার কাট ছাড়াও ছেলেদের সব ধরনের সার্ভিস কিন্তু দেওয়া হয়। যারা যারা এখনও জেন্টস আউটলুকে এক্সপিরিয়েন্স করেননি তাদেরকে জেন্টস আউটলুকে আসার জন্য আমন্ত্রণ জানাবো। আর আমাদের এই অফারটা চলমান থাকবে একত্রিশে অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত। অফারটা চলবে শুধুমাত্র জেন্টস আউটলুকের দ্বিতীয় ব্রাঞ্চ চেকপোস্টে।
প্রথম যে শোরুম বা প্রথম যে এই মানে কর্মস্থল, সেটা আমরা ইতিপূর্বে উদ্বোধন করেছি। সেখানে তানভীরও ছিল, আমিও ছিলাম, অন্যান্য ভাইয়েরাও ছিল। তো আজকে দ্বিতীয় শাখা উদ্বোধন হচ্ছে, এই জন্য আমি অত্যন্ত খুশি এই কারণেই যে আসলে আমরা প্রথম শাখা উদ্বোধন করার পরে অনেকে দেখা যায় যে দ্বিতীয় শাখা উদ্বোধন করতে পারি না, বিভিন্ন রকম প্রতিকূল প্রতিকূলতা সৃষ্টি হয়, অনেক সময় ব্যবসায় লস হয়। তা আমার বিশ্বাস যে এই প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ভালো করতেছে, যার জন্য আরও সামনে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এবং রংপুরে একটা এই প্রতিষ্ঠানের যে কাজ, সেটা যেন আরও উত্তরোত্তর সুন্দর হয়, বৃদ্ধি পায়, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। যারা এখানে উপস্থিত আছে সবাইকে আমারও আবারও রক্তিম শুভেচ্ছা।
পরিবর্তন হচ্ছে, রংপুরের মানুষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ভালো কাজ করার জন্য ভালো জায়গা খুঁজে সেই একটি জায়গা তৈরি করেছে আমাদের কাউসার নাহিদ, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা। জেন্টস আউটলুকের দ্বিতীয় শাখার উদ্বোধনে আমরা আসতে পেরে সত্যি আমরা আনন্দিত। আর আমাদের মাঝে উপস্থিত আপনারা সকলেই জানেন রংপুর সদর তিন আসনের জন্য যিনি নিরলসভাবে প্রতিদিন রাত কাজ করে যাচ্ছেন, প্রত্যেকের দুয়ারে দুয়ারে যাচ্ছেন, আমাদের সকলেই শ্রদ্ধাভাজন জনাব শামসুজ্জামান শামু ভাই।